তুমি কি কখনো ভেবে দেখেছো মাত্র একটি লাইন ও দুটি বৃত্ত দিয়ে তৈরি হয়ে যেতে পারে একটি চমৎকার ফলের ছবি? হ্যাঁ, আজ আমরা শিখব কিভাবে একেবারে সহজ উপায়ে ধাপে ধাপে একটি সুন্দর পেঁপে আঁকা যায়, এমনভাবে যেন ছোট শিশুরা মজা করে আঁকতে পারে। এই ভিডিওটি শুধু আঁকার জন্য নয়, বরং মজা, শেখা ও সৃজনশীলতায় ভরা। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে একদম চিন্তার কিছু নেই। আমি একদম সহজভাবে দেখালাম, ধীরে ধীরে তুমি পারবে, আমি জানি। তোমাদের আঁকা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমরা বাড়তি দাগগুলা মিশে ফেলবো রাবারের মাধ্যমে। এবার রং করার পালা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।